Trouser হাউসের নাম এমন কোনো মানুষ নাই যে চিনে না। ওনাদের ফেব্রিক্স দেখছেন, মানে একটা প্রিমিয়াম, সমস্ত কাপড় হচ্ছে বাইরের, শুধু ফিনিশিংটা হচ্ছে বাংলাদেশে।
না,
এই সে আমাদের বস, এই সে লোক, ট্রাউজার হাউসের ওনার আমাদের মঞ্জু ভাই। এই দেখেন ট্রাউজার হাউসের পরে এটা কিন্তু সব কিন্তু বিক্রি করা, এরকম প্রচুর দেখেন, সব তাক কিন্তু খালি। আজকে যত মাল ছিল ভাই, একটা ফেব্রিক্স দেখেন, দেখেন আপনি একটা ফেব্রিক্স দেখাই, দেখেন এটা কিন্তু জাস্ট স্টিকার।
ওকে,
প্রত্যেকটা মালামালের ইয়া দেখেন সম্পূর্ণ এমবস করা, সেলাই ফিনিশিং।
একদম প্রিমিয়াম করছে।
যে কারখানার মালামাল অন্য জায়গায় কোনো কপি করতে হবে না, যদি কপি করে সে কিন্তু মামলা গিয়ে যাবে। আর্জেন্টিনার নতুন আপডেটটা, নতুনটা ভাই।
ওকে, নতুনটা না?
আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ কাপড় যেটা মঞ্জু ভাই দিচ্ছে আমাদের বসে, থাই কাপড় সম্পূর্ণ, আর ফিনিশিং হচ্ছে বাংলাদেশ
তাই এখানে কয়েকটা jersey আমরা দেখে নিই।
ভাই। এখানে সব নতুন যাচ্ছে আপডেট, যা আসছে সব সেল কিন্তু ভাই, সব বিক্রি।
এটা একটু দেখানো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা একদম
আর আপনারা মনে করবেন যে নাই, এমন কোনো শব্দ নাই, কিন্তু দৈনিক মালামাল ঢুকতেছে। ওনাদের দৈনিক প্রোডাকশন হয় 20 থেকে 30 হাজার। এই দেখেন জাহিদ ভাই, এখানে যা আছে ভাই দেখেন, ওই যে আমাদের ওই যে কাস্টমার আছে ভিতরে সুন্দর করে দিচ্ছেন, এখানে সব যা সব কিন্তু বিক্রি ভাই।